চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকারী Mamata Banerjee. Bankura র ইন্দাসে তৃণমূলের বিজয় সম্মেলনের মঞ্চ থেকে তৃণমূলের শ্রমিক নেতা Ritabrata Banerjee র এই মন্তব্যে এবার বিতর্ক তৈরি হলো। BJP র দাবি, কোথায় শ্রী চৈতন্যদেব আর কোথায় Mamata Banerjee? এভাবে দুজনের তুলনা করার অর্থ বাঙালির ভাবাবেগে আঘাত করা। এর আগে বিভিন্ন সময়ে তৃণমূল নেতারা কখনো মমতা ব্যানার্জিকে মা দুর্গা, আবার কখনো মা সারদার সঙ্গে তুলনা করে বিতর্কে জড়িয়েছেন। এবার সেই একই পথে হেঁটে তৃণমূলের শ্রমিক নেতা ritabrata banerjee প্রকাশ্য মঞ্চ থেকে মমতা ব্যানার্জিকে চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকারী বলে মন্তব্য করলেন। সোমবার তেরোই অক্টোবর সন্ধ্যায় বাঁকুড়ার ইন্দাসে বিজয়া সম্মেলনীর মঞ্চ থেকে ঋতব্রত বলেন, চৈতন্যদেবকে মনে করা হয় হ্যামলিনের বাঁশিওয়ালা। চৈতন্যদেব হেঁটে যাচ্ছেন আর তার পিছনে লক্ষ লক্ষ মানুষ হেঁটে যাচ্ছেন। বাংলার অবিরাম যাত্রার সেই চির সংঘর্ষে চৈতন্যদেবের উত্তরাধিকার মমতা ব্যানার্জির হাতে সুরক্ষিত। Mamata Banerjee চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকারী। চৈতন্যদেবের মতো Mamata Banerjee পথে নামলে লাখো মানুষ তার সঙ্গে থাকেন। কি বলছেন inttuc নেতা ritabrata banerjee, শুনবো।
কংগ্রেসের পক্ষ।
চৈতন্যকে মনে করা হয় হ্যামলিনের বাঁশিওয়ালা, কিছু দরকার নেই, চৈতন্য হেঁটে যাচ্ছেন, পেছনে তার লক্ষ মানুষ, হ্যামলিনের বাঁশিওয়ালার মতো তিনি সেই মানুষকে নেতৃত্ব দিচ্ছেন। আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে বাংলার অবিরাম যাত্রার চির সংঘর্ষে চৈতন্যের উত্তরাধিকার কার হাতে সুরক্ষিত, আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সুরক্ষিত। চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকারী, এই লড়াই উত্তরাধিকার। চৈতন্যদেব যেমন হ্যামলিনের বাঁশিওয়ালা ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন হ্যামলিনের বাঁশিওয়ালা। মমতা বন্দ্যোপাধ্যায় পথে মানে লাখো মানুষ তার সঙ্গে, মানুষের অবিরাম যাত্রার চির সংঘর্ষ নিয়ে লড়াই। তাই বাংলাকে যারা টার্গেট করেছে, এরা এর আগে বলতো যে বাংলায় দুর্গাপুজো হয় না, বাংলায় মায়ের আরাধনা হয় না, সামনে বিধানসভায় ভোট। এখন নরেন্দ্র মোদী, তিনি, আমি যদি গুজরাটি বলতে যাই আমি পরিষ্কার করে গুজরাটি বলতে পারবো না, সম্ভব নয়।
পরে নিজের বক্তব্যের সমর্থনে ঋতব্রত বলেন, সাড়ে পাঁচশো বছর আগে চৈতন্যদেব দেশের প্রথম বিপ্লবী। তিনি বাংলার মধ্যভাগ থেকে সমাজ সংস্কারের লড়াই শুরু করেছিলেন, যা পরবর্তীতে সারা দেশে ছড়িয়ে পড়ে। একইভাবে গোটা দেশে BJP বিরোধী লড়াইয়ের বর্ষা ফলক Mamata Banerjee. তিনি যে পথে সে পথে লাখো লাখো মানুষ তাকে অনুসরণ করছে। তাই Mamata Banerjee চৈতন্যদেবের লড়াইয়ের প্রকৃত উত্তরাধিকারী। আর কি বললেন এই বিষয়ে inttuc নেতা ritabrata banerjee, শুনবো।
উন্মাদনা ছিল তা তো আপনারা দেখেছেন, দুপুর থেকে রোদ ছিল, তার মধ্যে এত মানুষ এখানে আছেন এবং অনুষ্ঠান এখনো চলবে।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পাহাড় থেকে সাগর অবধি এই বিজয় সম্মিলনীগুলো হচ্ছে, তারই অংশ হিসেবে আজকে ইন্দাসে আমাদের এই বিজয়া সম্মিলনী হলো।
সামনেই ছাব্বিশের নির্বাচন, ইন্দাস বিধানসভার মানুষের উদ্দেশ্যে কি বলবেন, কি বার্তা?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন এটা গোটা রাজ্যের পাহাড় থেকে সাগর মানুষ জানেন, সেটা নিয়ে প্রশ্ন নেই। প্রশ্ন হচ্ছে BJP বিরোধী দলের স্ট্যাটাস পাবে কি পাবে না, এটা হচ্ছে নির্বাচনের প্রধান প্রশ্ন।
মঞ্চে বক্তব্য রাখলেন চৈতন্যদেবের উত্তরসূরি মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার প্রথম বিপ্লবী, যদি একটু ব্যাখ্যা করেন।
চৈতন্যদেবকে অবশ্যই আমি মনে করি শুধু বাংলার নয়, গোটা দেশের প্রথম বিপ্লবী। মানে আমায় যদি কেউ জিজ্ঞাসা করেন যে এদেশের প্রথম বিপ্লবীকে, আমি বলবো শ্রীকৃষ্ণ চৈতন্য। প্রথম মিছিলকে করেছেন শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রথম স্লোগানকে দিয়েছেন শ্রীকৃষ্ণ চৈতন্য, এমনকি প্রথম বাংলা ব্যান্ডের জনক সেটাও শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রথম সমাজ সংস্কারক তো অবশ্যই। এবার শ্রীকৃষ্ণ চৈতন্য সাড়ে পাঁচশো বছর আগে বাংলার মধ্যভাগ থেকে যে সমাজ সংস্কারের লড়াইয়ের সূচনা করেছিলেন, যা দিকে দিকে ছড়িয়ে পড়েছিল, এবং চৈতন্যদেব হচ্ছেন হ্যামলিনের বাঁশিওয়ালার মতো, তিনি যে পথে গেছেন লাখো মানুষ তাকে অনুসরণ করেছেন। এখন এই যে ডিএনএ, বাঙালির যে পাঁচ হাজার বছরের ডিএনএ, আমি যেটা এখানে মঞ্চে বললাম যে চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পথে মানে লাখো কোটি জনতা তার সাথে, তিনি হেঁটে চলেছেন, লাখো মানুষ হ্যামলিনের পাইট পাইপারের মতো তার পেছনে চলেছে, তিনি নেতৃত্ব দিচ্ছেন। গোটা দেশের BJP বিরোধী যে লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন তার সংগ্রামের বর্ষা ফলক। সুতরাং মানে একথা বলতে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই যে চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকার, লড়াইয়ের যে উত্তরাধিকার, মানুষকে একত্রিত করার উত্তরাধিকার, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার উত্তরাধিকার, এবং এই যে হ্যামলিনের বাঁশিওয়ালার মতো মানে চুম্বকের মতো মানুষ আকর্ষিত, এবং তিনি নেতৃত্ব দিয়ে চলেছেন। এই যে দেখুন, এই মুহূর্তে আমাদের বিজয় সম্মেলনী চলছে, উনি কিন্তু সেই দুর্গত জায়গায়। আমি যখন এখানে আসছি তখন দেখলাম দিদি আলিপুরদুয়ারে, ওমা, তারপরেই দেখছি নাগরাকাটায় দুর্গত মানুষের সঙ্গে দুর্গত জায়গায়। বাংলার মানুষ জানে যে মোদির কথা আর দিদির কাজ, এর মধ্যে ফারাক কি। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হওয়াটা সময়ের অপেক্ষা।
Thank you.
অন্যদিকে BJP র দাবি, বিষ্ণুপুরে একের পর এক কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, তা নিয়ে শ্রমিক নেতা ঋতব্রত কোনো কথা বললেন না। অথচ ইন্দাসে এসে ভোটের আগে চৈতন্যদেবের সঙ্গে মুখ্যমন্ত্রীর তুলনা টানছেন। এভাবে চুরি ও দুর্নীতি সরকারের প্রধানের সঙ্গে চৈতন্যদেবের নাম নেওয়া বাঙালির ভাবাবেগে আঘাতের সামিল। কি বলছেন BJP নেতা দেবপ্রিয় বিশ্বাস, শুনবো।
কৃষ্ণ শ্রীকৃষ্ণ, কি বলবেন?
দেখুন, বিষ্ণু ইন্দাস হচ্ছে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মধ্যে পড়ে। বিষ্ণুপুরের এখানে একের পর এক কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, তিনি তার সম্বন্ধে কোনো দিশা দেখিয়েছেন কি? কিন্তু দেখাননি। এখন ভোটের বাজারে আমার কথা হচ্ছে বাঙালির বাবা ভাবাবেগে যে এভাবে আঘাত করা হবে তা আমরা আশা করিনি। একজন সম্পূর্ণ দুর্নীতিতে নিমজ্জিত একজন মুখ্যমন্ত্রী, রাজনীতিবিদ, তিনি কাকে তুলনা করা হচ্ছে শ্রীচৈতন্য দেবের সাথে? এ বাঙালির ভাবাবেগ মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত। কোথায় একজন শ্রীচৈতন্য দেব আর কোথায় একজন দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী, যেখানে দিনের পর দিন মহিলারা অরক্ষিত, ধর্ষিতা, চাকরি চুরি হয়েছে, বালি চুরি হয়েছে, কয়লা চুরি হচ্ছে, রাজ্যের সমস্ত কিছু গাছ সব চুরি হয়ে যাচ্ছে, সেই রকম একটা মুখ্যমন্ত্রীকে তারা কি করে করেন সেটা তারা বলতে পারবেন। তবে আমার মনে হয় যে বাংলার মানুষ এই জিনিসকে ভালো করে মেনে নেবে না, আগামী ছাব্বিশের ভোটে এর উত্তর দেবে।
তিনি প্রথম বিপ্লবী বলছেন চৈতন্যদেব।
তাকে ইতিহাস পড়তে বলুন। আমার মনে মনে হয় যে চৈতন্যদেবের সম্বন্ধে কোনো রকম কোনো উক্তি আমি করবো না কারোর সঙ্গে তুলনা করে, কারণ চৈতন্যদেব তার চৈতন্যদেবের জায়গাতে আছেন, তাকে আমরা ভগবানের মতন দেখি, তিনি ঈশ্বর তুল্য মানুষ, তার সঙ্গে আমরা কারো কোনো রকম ইয়ে দেখি না, তাকে আমরা শ্রীকৃষ্ণের রূপ হিসেবে বাঙালি এবং সকল ভারতবর্ষ তাকে সেভাবেই পুজো করে।
চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকারী Mamata Banerjee. Bankura র ইন্দাসে তৃণমূলের বিজয় সম্মেলনের মঞ্চ থেকে তৃণমূলের শ্রমিক নেতা ঋতব্রত ব্যানার্জির এই মন্তব্যে বিতর্ক। BJP র দাবি, কোথায় শ্রী চৈতন্যদেব আর কোথায় Mamata Banerjee, এভাবে দুজনের তুলনা করার অর্থ বাঙালির ভাবাবেগে আঘাত করা। এর আগে বিভিন্ন সময় তৃণমূল নেতারা কখনো মমতা ব্যানার্জিকে মা দুর্গা, আবার কখনো মা সারদার সঙ্গে তুলনা করে বিতর্কে জড়িয়েছে। এবার সেই একই পথে হেঁটে তৃণমূলের শ্রমিক নেতা ritabrata banerjee প্রকাশ্য মঞ্চ থেকে মমতা ব্যানার্জিকে চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকারী বলে মন্তব্য করলেন। সোমবার তেরোই অক্টোবর সন্ধ্যায় Bankura র ইন্দাসে বিজয় সম্মেলনের মঞ্চ থেকে ঋতব্রত বলেন, চৈতন্যদেবকে মনে করা হয় হ্যামলিনের বাঁশিওয়ালা। চৈতন্যদেব হেঁটে যাচ্ছেন আর তার পিছনে লক্ষ লক্ষ মানুষ হেঁটে যাচ্ছে। বাংলার অবিরাম যাত্রার সেই চির সংঘর্ষে চৈতন্যদেবের উত্তরাধিকার মমতা ব্যানার্জির হাতে সুরক্ষিত। Mamata Banerjee চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকারী। চৈতন্যদেবের মতো Mamata Banerjee পথে না নামলে লাখো মানুষ তার সঙ্গে থাকেন, বলছেন ritabrata banerjee. আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।